আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আমরা আসলাম লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা, রামগঞ্জ উপজেলায় বাজারে। আর বাজারে আমরা এখন বাজারের পরিস্থিতি দেখাচ্ছি। বাজারের এই বর্তমান পরিস্থিতি এমন, রাস্তাঘাটের খুব দুর্দশা চলতেছে রামগঞ্জের। রাস্তাঘাটে চলাই যায় না, এত দুর্দশা। আর গাড়িতে উঠলে মাজার অবস্থা খুব খারাপ হয়ে যায়। রাস্তা রাস্তার দুর্দশা অবস্থা দেখলে, রাস্তার দুর্দশার কারণে গাড়িতে উঠলে মাজার অবস্থা খারাপ হয়ে যায়। এ হলো আমাদের রামগঞ্জের বর্তমান পরিস্থিতি। আর রামগঞ্জে অনেক বড় বড় টাওয়ার হয়েছে, অনেক বড় বড়, এই যে রামগঞ্জ টাওয়ার, এই যে রামগঞ্জ টাওয়ার, কিন্তু অনেক বড় বড় টাওয়ার হয়েছে। বাট কিন্তু এশিয়ান ব্যাংক আছে, বিভিন্ন ব্যাংক আছে, বাট রামগঞ্জে রাস্তাঘাটের উন্নতি তেমন একটা হয়নি। এই মোহাম্মদিয়া হোটেল, এই বর্তমান পরিস্থিতি রামগঞ্জের, এই হলো বর্তমান পরিস্থিতি রামগঞ্জের। কিন্তু রাস্তাঘাটের উন্নতি হয় নাই, কিন্তু বড় বড় টাওয়ার আছে, বড় বড় ব্যাংক আছে, ওয়ালটনের শোরুম আছে, স্বপ্নপুরী, বহুত অনেক অনেকগুলো শোরুম আছে, কিন্তু রাস্তাঘাটের উন্নতি হয় নাই বর্তমানে। এ হলো বর্তমান রামগঞ্জের পরিস্থিতি, এ হলো বর্তমান রামগঞ্জের পরিস্থিতি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা কাজ করবে। আর ভালো লাগা কাজ করলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিও কেমন হয়। আপনাদের যদি ভালো লাগে থাকে আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।